নমস্কার দর্শক বন্ধুরা, তো সবাইকে স্বাগতম আজকের এই ভিডিও অনুষ্ঠানে। আজকে মেনলি আমি আলোচনা করব মঘা নক্ষত্র সম্বন্ধে। মঘা নক্ষত্র যা সিংহ রাশিতে অবস্থিত, কেতুর নক্ষত্র। তো আজকে এই 2026 সাল কেতুর নক্ষত্রের জন্য মঘা নক্ষত্র যেটা আপনাদের কীরকম যেতে চলেছে, আপনাদের কোন কোন সময় সাবধান থাকতে হবে, কোন কোন খারাপ জিনিসগুলো থেকে 2026-এ বেরিয়ে যাবেন নিজের থেকেই, সেইগুলো সব সম্বন্ধেই কিন্তু আজকে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আর অবশ্যই এই কথাটা বলবো যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে অবশ্যই আমার যুক্ত থাকবেন এবং যারা কেতু নক্ষত্র রয়েছেন যাদের, তারা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু আপনার যদি মঘা নক্ষত্র হয় জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব মেনলি, আমাদের এই জ্যোতিষশাস্ত্রে কেতুর নক্ষত্র মঘা নক্ষত্র। মঘা নক্ষত্র কিন্তু আমাদের এই জ্যোতিষবিদ্যার নক্ষত্রদের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা নক্ষত্র এবং এটা কিন্তু 10 নম্বর নক্ষত্র। এই নক্ষত্র মেনলি কিন্তু সিংহ রাশির প্রথম যে ভাগটা রয়েছে সেই ভাগে কিন্তু অবস্থান করে। সিংহ রাশিতে তিনটে নক্ষত্র, একটা হচ্ছে মঘা, একটা পূর্ব ফাল্গুনী এবং একটা উত্তর ফাল্গুনী। সেই নক্ষত্র নিয়েও আমি খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে চলেছি, তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সেটাও আমি বলে দিলাম। এবং এই মঘা নক্ষত্র, এই মঘা নিয়ে আমি অনেক রিসার্চ করেছি, যেগুলো জানতে পেরেছি যে এই মঘা নক্ষত্র আপনি যদি এদের প্রতীক চিহ্নটা দেখেন, সেটা কিন্তু একটা থ্রোন বা সিংহাসন, রাজা যে সিংহাসনে বসে সেই রাজার সিংহাসনের মতো দেখতে কিন্তু এই মঘা নক্ষত্রের প্রতীক হয়। সিংহ রাশি, রবির ঘর, সেই ঘরে কেতু রাজা হচ্ছেন, সব জীবনে জিনিস পেয়ে থাকেন এবং কেতু ঠিক কিন্তু তার বিপরীত, যে সব কিছু ছেড়ে দেয়, যে সব কিছু ত্যাগ করে জীবনে, ঠিক আছে। কেতুর জীবনে কোনো কিছু পাওয়ার নেই। আর এই কেতুর হচ্ছে নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন আমাদের পিতৃপুরুষরা, আমাদের অ্যানসেস্টার্স। তো এই গ্রহ যা বা এই নক্ষত্রের আন্ডারে যাদের জন্ম হয়, তারা কিন্তু প্রথম কথা একটা karmic লাইফ কিন্তু লিড করেন সারা জীবন। পিতৃপুরুষদের যেমন আশীর্বাদ পান, সেরকম পিতৃপুরুষদের জীবনের যে একটা লিগেসি সেটাও কিন্তু বংশ অনুযায়ী বহন করে নিয়ে যান। এই মঘা নক্ষত্রের মানুষদের ইনটিউশন পাওয়ার কিন্তু অন্যদের থেকে যথেষ্ট বেশি হয়ে থাকেন। মানে আপনি সামনে কি বলতে চান বা আপনি ওনার পিঠ পিছে কি বলেন, সেটা কিন্তু মঘা নক্ষত্রের মানুষদেরকে শেখাতে হবে না। মঘা নক্ষত্রের মানুষদের সিক্স সেন্স প্রচণ্ড হাই। কেতু না আগে থেকেই বুঝতে পেরে যায় এই মানুষটার মনে আমার সম্বন্ধে কি আছে, কিন্তু তারপরেও যেহেতু কেতুর নক্ষত্র, কিছু চাই না জীবনে, মানুষের জন্য দিয়ে যেতে পারি, এই জিনিসটাই কিন্তু কেতুর নক্ষত্র মঘার মধ্যে কিন্তু ভরপুর রয়েছে। কেতুর এই নক্ষত্রের মধ্যে একটা বড় গুণ হচ্ছে মানুষের জন্য করা। যে মানুষটাকে এরা ধরুন প্রচণ্ড পরিমাণে নিজের মনে করে, তার জন্য এরা কিন্তু নিজের জীবনটা দিয়ে দিতে পারে।
সেই মানুষটা তাকে ব্লেম করুক, দোষী মনে করুক, তারপরেও তারা কিন্তু সেই জায়গাটা ছাড়ে না। 2026-এ এটা কিন্তু একটা মেন লেসন আপনাদের জন্য। আপনারা কিন্তু যাদের কাছ থেকে এইরকম ধরনের অপমানজনক কথাবার্তা শোনেন, আপনারা নিজেদের কোনো দোষ না থাকা সত্ত্বেও, আমি বলবো তাদের কাছ থেকে তাদেরকে কেটে দেওয়া জীবন থেকে বেশি ভালো হবে। এতে করে কি বলুন তো, কেতুর নক্ষত্র যেহেতু মঘা, আপনাদের মেন্টাল পিসটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে 2026-এ, যেহেতু কেতুও কিন্তু রবির ঘর সিংহ রাশিতেই অবস্থান করবে 2026-এ। তো আপনারা এই কাজগুলো কয়েকটা করতে পারলে কিন্তু 2026, 2025 কেন, আগের যে বছরগুলোতে খারাপ দেখেছেন অনেক অনেক বেটার হবে। যেহেতু রাজার বছর, এই মঘা নক্ষত্রের কথা মানে অর্থ হলো, মঘা কথার অর্থ হলো কি বলুন তো, জন্মগত যে লিডার, জন্মগত যে রাজা, সেই কিন্তু মঘা, ঠিক আছে? যার মধ্যে আত্মবিশ্বাস, যার মধ্যে আত্মসংযম, যার মধ্যে পাওয়ার, যার মধ্যে লিডারশিপ কোয়ালিটি সব থেকে বেশি রয়েছে, সেই কিন্তু রাজা, সেই কিন্তু মঘা। মঘা জীবনে রাজার মতো চলে। মঘা কোনোদিন কারোর সামনে হার মানে না। মঘাকে তুমি যতই ভেঙে দাও, মঘা কিন্তু আবার সেখান থেকে গড়ে ওঠে। 2026-এও মঘা কিন্তু সেইভাবেই গড়ে ওঠে। আর মঘার মধ্যে স্পিরিচুয়াল পাওয়ার সব থেকে বেশি হয়। মঘার মানুষরা ঠাকুর দেবতা বা আধ্যাত্মিক দিকে কানেকশন খুব ভালো মতো করতে পারেন। সিক্স সেন্স পাওয়ার যেহেতু বললাম প্রচণ্ড পরিমাণে, তাই জন্য এই স্পিরিচুয়াল পাওয়ার বা স্পিরিচুয়াল নলেজ মঘার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। মঘার মানুষরা অনেকের সাথে আমি কথা বলি, এমন অনেক আমার বন্ধুও রয়েছেন যারা কিন্তু তন্ত্রবিদ্যা, astrology, tarot, face reading, palmistry এগুলোতে খুব ভালো জীবনে কিন্তু সাফল্য অর্জন করেছেন মঘা নক্ষত্রের হয়ে। এবং মঘা নক্ষত্রের মানুষরা না আপনাকে হেল্প প্রচণ্ড, আপনি ধরুন কোনো বিপদে পড়েছেন, মঘা নক্ষত্রের মানুষরা কিন্তু সবার আগে আপনার দিকে এগিয়ে আসবে। সে হতে পারে কেতুর নক্ষত্র, কেতুর নক্ষত্র বলে হয়তো আন্ডার এস্টিমেট করে, ঠিক আছে, খুবই আন্ডার এস্টিমেট এই একটা নক্ষত্র, যারা কিন্তু আপনি কোনো রকম যদি হেল্প চান, উনি কিন্তু আপনাকে সেই সময়ের মধ্যে আপনাকে কিন্তু হেল্প করতে উঠে পড়ে লেগে যাবে। তো এই 2026-এ আপনাদের কিছু জিনিস আপনাদেরকে জীবন থেকে নেগেটিভ কিছু ট্রেটস দেখুন, সবার মধ্যে পজিটিভিটি যেমন থাকে নেগেটিভিটিও থাকে। তার মধ্যে একটা জিনিস হচ্ছে অহংকার করা। মঘা নক্ষত্র একটু অহংকারী, জেদি, একটু ইগোয়েস্টিক নেচার, প্রচণ্ড রাগী। যখন রাগ হয় রাগ কিন্তু মাথার উপরে উঠে যায়। তো 2026-এ হঠকারী সিদ্ধান্ত বলুন বা এই যে রাগ করা, ঠিক আছে, এগুলো একটু ছেড়ে চলতে হবে। এবং ক্ষমতার অপব্যবহার করা বা অত্যধিক ওভার কারুর জন্য করে ফেলা, এই জিনিসগুলো থেকে একটু বেরিয়ে আসতে হবে। আদারওয়াইজ আপনারা এমনিতেও ধর্ম বলুন, কর্ম, এমনি দায়িত্ববান, সৎ, বিশ্বস্ত হয়ে থাকেন। তাই জন্য 2026টা রাজার বছর, রবির বছর, আপনাদের জন্য কিন্তু যথেষ্ট উন্নতিরও বছর। এবং মঘার জন্য মেনলি বলা হচ্ছে 2026 কিন্তু ফুললি ট্রান্সফরমেশনাল ইয়ার কিন্তু। তো আপনারা যদি 2026-এ যে সরি 2025-এ যে প্রবলেমগুলো মেনলি মঘা ফেস করেছে, তার মধ্যে সম্পর্কের বিভাজন বা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়া, মানুষের সাথে ভুল বোঝাবুঝি, সে ফ্যামিলিতে হোক, বন্ধুদের সাথে হোক, চাকরিস্থলে হোক, এই জিনিসগুলো, কোর্ট কেস, এই ম্যাটারগুলো বা অন্য কারোর ফাঁদে পা দেওয়া, অনেকে কিন্তু এই জিনিসগুলো 2025-এ মঘা কিন্তু অনেক সময় দেখতে পেয়েছে। তো এই যে প্রবলেমগুলো থেকে চট করে না হলেও, যেহেতু কেতু অলরেডি সিংহ রাশিতে থাকবে, চট করে না হলেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। হ্যাঁ, কানেকশান কিন্তু 2026-এ আপনাদের বেশ ভালোভাবে এস্টাবলিশ হবে। সে আপনি নিউ জব অপরচুনিটিস বলুন বা ফরেন কানেকশান বলুন বা আপনার কোনো নতুন রিলেশনশিপের জন্য বলুন, সেগুলো কিন্তু আমি যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। তো 2026-এ আপনাদের যে রাহু বলুন, কেতু বলুন, স্যাটার্ন বলুন, সেগুলোর কিন্তু আপনারা নানা রকমভাবে কিন্তু একটা ফল পাবেন। যেহেতু সিংহ রাশিতে বসে রয়েছেন মঘা নক্ষত্র এবং একটা ঢাইয়ার প্রভাব রয়েছে, স্যাটার্নের একটা প্রভাব রয়েছে, সেই কারণের জন্য আমি বলবো সবসময় সৎ থাকতে, ভুলভাল মানুষ অসৎ সঙ্গের পাল্লায় না পড়তে, সে যেই যেই বলুক না কেন। তবে আপনারা অলরেডি বুঝতে পেরে গেছেন মঘা যথেষ্ট বুদ্ধিমান, তারা অলরেডি বুঝতে পেরে গেছে 2026টাকে কীরকমভাবে নেওয়া উচিত। তবে আমি যা দেখতে পাচ্ছি কেরিয়ার ওয়াইজ যদি আমি আপনাদের সাথে আলোচনা করি, আপনাদের জন্য কিন্তু গভর্নমেন্ট সেক্টর বলুন, ল, এছাড়াও পলিটিক্সে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো ফল কিন্তু পাবে মঘা নক্ষত্রের মানুষরা। এছাড়াও কিন্তু আপনারা ধরুন তাদের ধরুন ফ্যামিলি বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এই মঘা নক্ষত্রের মানুষদের জন্য। নিউ অপরচুনিটি, যারা এতদিন ধরে চাইছিলেন যে নতুন জব যারা পাচ্ছিলেন না বা জব চলে গেছে 2025 সালে, কিন্তু রাইট now পর্যন্ত এখনও অবধি জবের কোনো মানে ট্রাই করেও মাথা কুটেও জব পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো 2026-এ কিন্তু আপনারা নিউ জব অপরচুনিটিস অবশ্যই পাবেন। তবে হ্যাঁ, একটু লেট সাকসেস আছে আপনাদের 2026-এও, কিন্তু আপনারা কিন্তু পাবেন। অবশ্যই আমি বলবো আপনাদের যেটা মন চায় সেই ধরনের কাজ আপনারা করুন। 2026-এর জুন জুলাই করে কিন্তু কেরিয়ার একটা যদি অপরচুনিটি বা সাকসেসের কথা বলি, জুন জুলাই মাস করে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তবে হ্যাঁ, স্ট্রাগেল একটা থাকবে, যেহেতু কেতু অলরেডি অবস্থান করছে এবং ঘর এবং স্যাটার্নের দৃষ্টি রয়েছে, এই কারণের জন্য একটা স্ট্রাগল থাকবে বা ইগো ক্ল্যাশ হবে আপনার সিনিয়র্সদের সাথে। এবং ধরুন কোনো আপনি ভালো জব করছেন, ঠিক আছে, সেখানে ধরুন আপনি যে জিনিসটা সাবমিট করছেন, কোনো ধরুন প্রজেক্ট সাবমিট করলেন, সেটার জন্য অ্যাপ্রাইজাল যেটা সেটা পেতে একটু লেট হলো, এই জিনিসগুলো আপনি কিন্তু ফেস করবেন 2026 সালেও। এবং 2026-এ বলবো সাডেনলি কোনো জব চেঞ্জ করতে না, জব ভালোভাবে দেখবেন, দেখার পর কিন্তু জব চেঞ্জ করবেন, কিন্তু জবে স্টেবিলিটি থাকবে 2026 সালে। হঠাৎ হঠাৎ মাইন্ডটা চেঞ্জ না করার একটা মানে অ্যাডভাইস আমি আপনাদেরকে দেবো। আর তার সাথে সাথে বলবো লং টার্মে যারা বিজনেস করছেন 2026 সালে তাদের জন্য কিন্তু ভালো সাকসেস আছে। আর যারা স্পিরিচুয়াল হিলিং ধরুন বা বাড়িতে ফ্রিল্যান্সিং করেন, 2026 সালে মঘা তাদের জন্য কিন্তু যথেষ্ট সাফল্য বয়ে আনবে। এবং যারা ধরুন বাড়ি থেকে একটু দূরে গিয়ে বিদেশে সেটেলমেন্ট চাইছেন, তারাও কিন্তু মঘা নক্ষত্রের মানুষরা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। 2026 সালে কেউ ধরুন কম্পিটিটিভ এক্সাম, গভর্নমেন্টের কথা তো আমি ফার্স্টেই বলেছি, আপনারা কিন্তু অবশ্যই গভর্নমেন্ট এক্সামের জন্য 2026-এ চেষ্টা করবেন। এরপরে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কিন্তু আপনাদের ফাইন্যান্স বা অর্থ বা আপনাদের সম্পদ কীরকম থাকতে চলেছে। যেহেতু Magha Nakshatra সিংহ রাশি, ফাইন্যান্সের দিক থেকে কিন্তু আমি যদি দেখতে পাই স্টেবল ইনকাম কিন্তু থাকবেই আপনাদের। মাল্টিপল সোর্সেস অফ ইনকাম যে আসবে তা নয়, একটা জায়গা থেকেই মানি আসবে স্টেবিলিটির সাথে, কিন্তু স্লোলি ইনভেস্টমেন্ট মানে সঞ্চয় হবে আপনাদের। অত্যধিক সঞ্চয়ের জিনিস দিকটা আমি দেখতে পাচ্ছি না। এক্সপেন্সেস থাকবে ফ্যামিলি রিলেটেড, ফ্যামিলি রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য বা হেলথের কারণে আপনাদের কিন্তু এক্সপেন্সেস এই বছরে থাকছে। তাই জন্য ফাইন্যান্সের দিক থেকে অত্যধিক ভালো না হলেও একটা এক্সপেকটেশনটা আপনার কিন্তু ফুলফিল করবে 2026 মঘা নক্ষত্রের মানুষ। অত্যধিক এক্সপেকটেশন রাখবেন না, তবে যে যতটুকুনি আপনি চান 2026 আপনাকে দেবে। তবে সেভিংসটা বলবো আমি খারাপ সময়ের জন্য অবশ্যই করে রাখবেন, কারণ অনেক সময় হতে পারে ফ্যামিলি রেসপন্সিবিলিটির কারণে আপনার এক্সপেন্সেসটা ইনকামের থেকে হায়ার হয়ে গেল। তবে যারা ধরুন অনেক রকমের চাকরি করতে চাইছেন, ধরুন ফ্রিল্যান্সিং করেন, অনেকগুলো কাজ একসাথে করেন, তাদের কিন্তু সেক্ষেত্রে দেখা যায় দশাগত কারণ বা গ্রহের অনেক রকম অবস্থানের কারণে মাল্টিপল সোর্সেস অফ ইনকাম দেখা যায়। সেক্ষেত্রে ভেনাসের দশাও এখানে খুব ম্যাটার করে থাকে, সেগুলো আলাদাভাবে হরোস্কোপ বিচার করে কিন্তু দেখতে হবে। আদারওয়াইজ কিন্তু স্টেবল ইনকাম আমি সোর্স দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আপনার 2026-এ আপনাকে এক্সপেক্টেড যে আপনার ফুলফিলমেন্টটা সেটা কিন্তু করে রাখবে। সো ওই দিক থেকে চিন্তা নেই, বাট এক্সপেন্সেসের দিকটা কিন্তু বছরের শুরু এবং শেষের একদম দিকে, মানে আমি যদি দেখতে পাই সেটা হচ্ছে জানুয়ারি থেকে মার্চ অবধি একটা আপনাদের এক্সপেন্সেস থাকবে হাই, এবং বছরের শেষে অক্টোবর থেকে ডিসেম্বর সেই সময়ের দিকটা কিন্তু একটা এক্সপেন্সেসের যোগ রয়েছে মঘা নক্ষত্রের জন্য।
তারপরে যেটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনাদের লাভ রিলেশনশিপ 2026-এ কেমন থাকবে। 2026-এ কিন্তু মিনিংফুল রিলেশনশিপ হবে সিঙ্গেলসদের জন্য। অনেক দিন ধরে যারা ওয়েট করে রয়েছেন, কিছুতেই রিলেশনশিপ হচ্ছে না, মঘা নক্ষত্রের জীবনে কিন্তু সম্পর্ক হবে 2026-এ। ম্যাচিওর পার্টনার পাবেন, ঠিক আছে? এবং ফ্যামিলির তরফ থেকে যারা ধরুন ফ্যামিলি নিয়ে arrange marriage, love cum arrange করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আমি যথেষ্ট দেখতে পাচ্ছি জুন জুলাই মাসের পর অগাস্ট মাসের দিক করে কিন্তু ফ্যামিলি কিন্তু অ্যাপ্রুভ করবে আপনাদের ম্যারেজের জন্য। আর আরেকটা হচ্ছে যারা কাপলস রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটা ইগো ক্ল্যাশের সম্ভাবনা দেখতে পাচ্ছি। থার্ড পার্টি ইন্টারফেয়ারেন্স বা ফ্যামিলির লোক ইন্টারফেয়ার করছে, ঝামেলা হচ্ছে, এই প্রবলেমগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে 2026-এও। এবং আমি বলবো থার্ড পার্টি ইন্টারফেয়ারেন্স হলে দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং রাখতে, যাতে করে গিয়ে থার্ড পার্টির জন্য আপনাদের দুজন কাপেলের মধ্যে যাতে ঝামেলাটা না হয়। আদারওয়াইজ কিন্তু রেসপেক্ট, কমিউনিকেশান এই ম্যাটারগুলো থাকলে কিন্তু রিলেশনশিপে খুব একটা প্রবলেম হবার কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি না 2026-এও আপনাদের মধ্যে। তবে যাদের অত্যধিক প্রবলেম রয়েছে, অনেকের দেখা যেতে পারে 2026-এ ম্যারেজ কিন্তু এন্ড হয়ে যাবে বা রিলেশনশিপ কিন্তু ব্রেক হয়ে যাবে, ঠিক আছে? এটা স্যাটার্নের কারণে হতে পারে, ডিস্টেন্স বাড়তে পারে, মেন্টাল ডিস্টেন্স, বা আপনাদের দুজনের মধ্যে কথা কম হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? রিলেশনশিপের ক্ষেত্রেও বলছি এবং ম্যারেজের ক্ষেত্রেও বলছি, কারণ ম্যারেজ এবং রিলেশনশিপ বোথ, মানে দুজন পার্টনারের কিন্তু জন্মছকটা এক্ষেত্রে খুব ম্যাটার করে। তো এক্ষেত্রে দেখা যেতে পারে যে সেই পার্টনারের তরফ থেকে আপনার প্রতি অ্যাট্রাকশানটা ধীরে ধীরে কমছে, সেক্ষেত্রে পার্টনারের যে হরোস্কোপ আছে সেটাও ম্যাচিং করে দেখাটা কিন্তু খুব দরকার। কারণ অনেক ক্ষেত্রে হয় ব্রেকআপ বা এই ডিভোর্স কিন্তু ফট করে হয় না, একদিনে কিন্তু ঘটনাটা ঘটে না, নানা রকম কারণে কিন্তু ঘটে থাকে। তো অনেকের কিন্তু এরকমও হবে 2026-এ ম্যারেজ ব্রেক হয়ে যাবে বা রিলেশনশিপ কিন্তু এন্ড হয়ে যেতে পারে ফর থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স বা দুজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে। তো এইগুলো আমি বলবো একটু দেখে শুনে রাখতে। আর পুরোটাই সবাই জানে রিলেশনশিপ কিন্তু আমাদের কর্ম অনুযায়ী স্থির হয়, কার্মিক নেচার পুরোটাই কিন্তু আমাদের জীবনে সবাই আসে আমাদেরকে শিক্ষা দিতেই, আর কি বলবো, কিছু বলার নেই। এবার হচ্ছে ঘটনাটা হচ্ছে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব, অনেকেই বলেন যে আমার বিয়ে কবে হবে, অনেকদিন ধরে বিয়ে হচ্ছে না। তো আমি একটাই কথা আপনাদেরকে বলবো, অবশ্যই বিয়ের কারণের জন্য কিছু গ্রহ বা গ্রহের অবস্থান এবং গ্রহের দশা কিন্তু খুব ম্যাটার করে। তো যাদের ধরুন একদমই বিয়ে হচ্ছে না, তাদের ক্ষেত্রে কি জন্য, কোন প্ল্যানেটের কারণে কোন কাজটা করলে আপনার বিয়ে হতে পারে, সেটা আপনি নিজের পার্সোনাল হরোস্কোপ বিচার করে কিন্তু অবশ্যই জানতে পারবেন। তবে 26 সালে যাদের ধরুন একদম বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু বিয়ের যোগ রয়েছে বছরের একদম মধ্যভাগে, সেটাও আমি বলে দিলাম। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে আপনাদের ফ্যামিলির সাথে রিলেশনশিপ কেমন থাকবে মঘা নক্ষত্রে। ফ্যামিলির সাথে বলতে এখানে হচ্ছে আপনার যে বড় এল্ডার্স রয়েছেন, ধরুন কারোর দাদা রয়েছে বা বাবা রয়েছে বা শ্বশুর বা শাশুড়ি, সেক্ষেত্রে মঘা নক্ষত্রের সাথে কিন্তু একটা সম্পর্ক একটু ডিস্টেন্সে থাকবে, খুব একটাও যে ভালো থাকবে বা মঘা নক্ষত্রে কেউ আপনি নিজে একজন বড় এবং ফ্যামিলির ছোট মানুষদের সাথে আপনার কেমন সম্পর্ক থাকবে, হ্যাঁ আপনাকে তার রেসপন্সিবিলিটি নিতে হবে, কিন্তু সেই যে রেসপেক্টটা অত্যধিক আপনাকে করে সেটার এক্সপেকটেশন আপনি করবেন না। সেক্ষেত্রে হয়তো হতে পারে সেই আপনার থেকে যিনি ছোট সে আপনাকে সেই পরিমাণ রেসপেক্ট দিচ্ছে না, এই জিনিসটা আপনি দেখতে পাবেন। বা আপনি যদি নিজে মঘা নক্ষত্র হন আপনার বড়দের সাথে কেমন হবে সেটা ক্ষেত্রে কিন্তু মতবিরোধ, মত পার্থক্য এটা কিন্তু সারা বছরই লেগে থাকবে। হয়তো হতে পারে আপনি যে কথাটা বলতে চাইছেন সে সেই কথাটা মেনে নিচ্ছে না, বা ওনার মনে হচ্ছে আপনি তাকে ওনার কথায় চাপিয়ে দিতে চাইছেন। এই জিনিসগুলোর কিন্তু সৃষ্টি হবে বড় জনদের সাথে বা বড়দের ছোটদের সাথে এই ঘটনাটা ঘটবে। তবে ফ্যামিলি সবসময় ডিসপিউটের মধ্যেই থাকবে তা কিন্তু নয়, সেটাও কিন্তু সলভ হবে এবং বছরের শেষের দিকে কিন্তু ফ্যামিলির মধ্যে এই সুস্থতাও বজায় থাকবে এবং ফ্যামিলির সাথে এই বছরের ট্রাভেলের যোগও কিন্তু মঘা নক্ষত্রের আমি দেখতে পাচ্ছি। কোনো পিলগ্রিমেজ স্থান মানে কোনো মন্দির বলুন, কোনো ভালো পাহাড়, সমুদ্র, এইসব স্থানে কিন্তু মঘা নক্ষত্রে কিন্তু ট্রাভেলের যোগ রয়েছে উইথ ফ্যামিলি। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের স্বাস্থ্য। হেলথ রিলেটেড যদি বলতে যাই, মঘা নক্ষত্র খুব একটাও যে নিজের স্বাস্থ্য নিয়ে বদার করে তা কিন্তু নয়, কারণ এনারা একটুখানি মানে কাজকর্ম, একটু অ্যাম্বিশন এসব নিয়ে থাকতে ভালোবাসেন। কিন্তু আস্তে আস্তে মঘার কিছু মানুষকে দেখছি তারা স্বাস্থ্য নিয়ে ভাবনা চিন্তা শুরু করছেন, কারণ অনেকেরই বেশিরভাগ ক্ষেত্রে চুলের সমস্যা, চুল উঠে যাওয়া, ঠিক আছে, মঘা নক্ষত্রের হেয়ার ফল যেটা বলা হয়, এবং অ্যাংজাইটি প্রচণ্ড পরিমাণে অন্যের জন্য ভেবে নিজের খারাপ কিছু করে দেওয়া, এরকম ম্যাটার, অ্যাংজাইটি, ডিপ্রেশন, রাতে ঘুম না হওয়া, ওভার থিঙ্কিং করা, হার্টের ইস্যু থেকে শুরু করে পায়ে চোট লাগা, পায়ে যন্ত্রণা বা বোন ফ্র্যাকচার, এইসব ম্যাটারগুলো কিন্তু কেতু নক্ষত্র মঘার কিন্তু মাঝে মধ্যেই থাকে। এই বছরে আমি বলবো এই জিনিসগুলো অত্যধিকও হবে না, কিন্তু হ্যাঁ অবশ্যই ভালোভাবে শরীরের যত্ন নিতে হবে, নাহলে কিন্তু কিছু মঘা নক্ষত্রে শারীরিকভাবে মাঝে মধ্যে কিন্তু বিপদ হতে পারে। তবে ক্রনিক কোনো রকম প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, খুব বেশি হলে সেক্ষেত্রে নিজের বাচ্চার বিচার করে এক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ কেন হচ্ছে সেটা আপনি বিচার করে দেখতে পারেন। তবে আমি বলবো রুটিন মেনটেন করলে, যোগ ব্যায়াম, সঠিক খাবার দাবারগুলো করলে এই যে মানে আমি রিলেটেড প্রবলেমগুলো বললাম হেলথ নিয়ে, সেগুলো কিন্তু আপনাদের 2026-এ খুব একটা আপনাকে পারেশানি দেবে না। তবে আদারওয়াইজ ঠিক আছে। তবে হ্যাঁ, যেখানে কোনো জায়গায় ধরুন ঘুরতে গেলেন সেখানে নিজের শরীর স্বাস্থ্যটা নিয়ে একটুখানি কিন্তু দেখে শুনে রাখবেন, সেখানে গিয়ে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার টেন্ডেন্সি 2026-এ থাকলেও থাকতে পারে।
এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের এই 2026 অল টোটাল আমি পুরোটাই বলে দিলাম, আর তো আমি দেখতে পাচ্ছি না কিছু বাকি আছে। তবে কিছু জিনিস আমি বলতে চাই যে জিনিসগুলো আমি বললাম 2026-এ দেখে রাখার জন্য, তো অবভিয়াসলি একটু নিজের প্রতি সেলফ মানে ডিপেন্ডেন্ট হবেন, নিজের জন্য কিছু করবেন যাতে করে মানুষ আপনাকে অসম্মান না করে এবং মানুষ কি চাইছে সেই জিনিসটা যদি একটু বোঝার চেষ্টা করেন, অত্যধিক ডমিনেন্ট না করে, ঠিক আছে, সেক্ষেত্রেও অনেকটা ভালো সুযোগ পাওয়া যাবে 2026-এ রিলেশনশিপ ভালো করার জন্য। হতেই পারে অনেকের সাথেই আপনাদের মতের মিল হয় না বা কথাবার্তায় মিল হয় না, এই কারণের জন্য অনেক সম্পর্ক, অনেক সময় বন্ধু বান্ধবদের সম্পর্ক শুধু না, অনেক ক্ষেত্রে ফ্যামিলির মধ্যেও অনেকের সাথে সম্পর্ক এই জন্য মগার খারাপ হয়ে থাকে। তো এই জিনিসটা আপনারা যদি চান আপনারা ঠিক করতে পারেন, আদারওয়াইজ আপনাদের মর্জি, আপনারা ঠিক করবেন কি না করবেন। আমি অ্যাজ আ গাইডার বা মোটিভেটার ভিডিও বানাচ্ছি তাই আমি বলে দিলাম, এটা সম্পূর্ণরূপে আপনার মতামত। কিছু আমি রেমেডিস আপনাদের সাথে শেয়ার করে দেবো 2026-এ আপনারা করতে পারেন। প্রথমেই হচ্ছে যেহেতু কেতুর নক্ষত্র, কেতুর মন্ত্র ওম কেতবে নমঃ, এই মন্ত্রটা আপনারা ডেলি করতে পারেন 108 বার করে, ভালো ফল লাভ করবেন। তার সাথে সাথে আপনারা অমাবস্যাতে বলুন বা যে মহালয়ার আগে যে পিতৃতর্পণ করা হয় সেই সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ এগুলো করতে পারেন। করলে আমাদের পিতৃপুরুষ যেহেতু আপনাদের আদি অধিপতি দেবতা, সেক্ষেত্রে পিতৃপুরুষদের একটা যদি আশীর্বাদ সারা জীবন আপনাদের মাথায় থাকে সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো, মানে বলা হয় বংশের জন্য খুব ভালো ফল লাভ করা হয়। এগুলো করবেন। তাছাড়া আপনারা মহাদেবের পুজো করতে পারেন, ঠিক আছে, কেতুর জন্য মা কালীর পুজো করতে পারেন। এগুলো করলে কি বলুন তো, জীবনে শত্রুতা বলুন, শত্রুতা আপনাদের সাথে খুব হয়ে থাকে, শত্রুতা, মানুষ আপনাদের ক্ষতি করা বা আপনারা স্পিরিচুয়ালি দিকে আরও একটু গেন করার দিকে কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে যেতে পারবেন যদি মা কালীর পূজা বা মা কালীর সাধনা আরাধনা করতে পারেন। এই কয়েকটা করতে পারেন। তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা জপ করতে পারেন আপনারা হেলথের জন্য। এবং রিলেশনশিপের জন্য শুধুই বলবো আপনাদেরকে ওয়ার্ক করতে হবে, এফার্ট দিতে হবে, কমিউনিকেশান ঠিক করতে হবে। যদি দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, স্যাক্রিফাইস সব কিছু বজায় রাখতে পারেন, রিলেশনশিপও যথেষ্ট কিন্তু ভালো হবে। আর কিছু কালার আমি বলে দিতে চাই যেগুলি ইম্পর্টেন্ট ডেজে আপনারা ইউজ করতে পারেন। তার মধ্যে হোয়াইট কালার দেখতে পাচ্ছি, ক্রিম কালার ইউজ করতে পারেন, বেজ যে কালারটা রয়েছে সেই কালারটা আপনারা ইউজ করতে পারেন। আর বেস্ট মান্থসের মধ্যে আমি দেখতে পাচ্ছি আপনাদের ভালো যাবে যে মাসগুলো যথেষ্ট আর্থিক দিক বলুন বা মেন্টালি দিক বলুন, সেটা হচ্ছে মার্চ মাস দেখতে পাচ্ছি, জুন, অক্টোবর এবং ডিসেম্বর যথেষ্ট ভালো থাকবে। ফ্যামিলিতে মানে নতুন নতুন অনুষ্ঠান বলুন, আর্থিকভাবে ঘুরতে যাওয়া, এইসব জিনিসগুলো কিন্তু এই সময়গুলোতে আমি দেখতে পাচ্ছি মঘা নক্ষত্রের থাকবে। আর চ্যালেঞ্জিং মান্থস মানে ধরুন একটু শারীরিক প্রবলেম হলো, একটু ফ্যামিলিতে ঝগড়াঝাটি হলো, ধরুন কোথাও ঘুরতেই গেলেন, তার জন্য একটু টাকা পয়সা এক্সপেন্সেস বেশি হয়ে গেল, তো একটু চ্যালেঞ্জিংই থাকে সেই মাসগুলো। সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছি জানুয়ারি মাস, এপ্রিল মাস, জুলাই মাস এবং সেপ্টেম্বর মাস, এই কয়েকটা মাস খুব একটাও চ্যালেঞ্জিং না। চ্যালেঞ্জিং মনে করলেই চ্যালেঞ্জিং। 2026 সত্যি কথা বলতো যেহেতু মঘা নক্ষত্র, মঘা নিজেই রাজা, রাজার বছরে প্রবেশ করছে মঘা, তো সত্যি কথা বলতে আপনারা কিভাবে রাজত্ব করতে হয় অলরেডি জানেন। এই ভিডিওটা দেখার পর আরও ভালোভাবে করতে পারবেন। তো আমি আশা করছি <clears throat> আপনারা এই বছরটা নিজেদের যে রাজত্ব সেটার একটা ভালোভাবে দায়িত্ব নেবেন, নিজেদের ভালো দায়িত্ব নেবেন এবং তার সাথে সাথে নিজেদের যে মেন্টালিটি বা মেন্টাল পিসটা সেটাকে খুব ভালোভাবে এই 2026-এ কিন্তু খুঁজে পাবেন। তো যাদের <clears throat> মঘা নক্ষত্র, আমি তো আশা করছি আপনারাও আশা রাখুন, আশা একদম ছাড়া কখনোই উচিত না। লাইফ চেঞ্জিং হতে হতে চলেছে আপনাদের জন্য 2026। আর আপনার যদি মঘা নক্ষত্র হয় অবশ্যই কমেন্টে লিখতে কিন্তু জানাতে ভুলবেন না। এবং আদার্স যে নক্ষত্রের ভিডিওগুলো রয়েছে সেগুলো আমি খুব শীঘ্রই আপলোড করতে চলেছি, তো অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।